অর্ডার কনফার্ম করার জন্য টাকা দিতে হবে?
না ভাই, আমাদের delivery charge free।
Delivery charge free.
জি ভাই,
আচ্ছা, অর্ডার কনফার্ম করার জন্য টাকা দিতে হবে না, তাহলে আপনারা কেন অর্ডার করবেন না? দ্রুত অর্ডার করে দেন আপনার বাচ্চার জন্য এই প্রোডাক্টগুলো মধুবন কসমেটিক্স থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টগুলো আপনারা দেখবেন সে প্রোডাক্টগুলো খুবই এক্সক্লুসিভ, কারণ হচ্ছে যাদের নিউবর্ন বেবি এবং যাদের বেবি একটু বড় হয়ে গেছে তাদের জন্য এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো সবই একদম বাইরের প্রোডাক্ট। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি Haji Hossain plaza, staff quarter, Demra দ্বিতীয় তলায় মধুবন কসমেটিক্সে। তো আমাদের সাথে আছেন আমজাদ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ ভাই, আজকে যে নিউবর্ন বেবিদের জন্য এবং যাদের বেবি পাঁচ ছয় সাত বছর হচ্ছে তারাও এটা ব্যবহার করতে পারে।
হুম হুম
আর অ্যাভিনিউর প্রোডাক্টটা ফ্রান্সের, এটা সবাই জানে যে নিউবর্ন বেবিদের বেবিটা যদি একটু কালো হয় বা বেবিদের ইউজ করলে এটা আপনার অটোমেটিকলি হোয়াইটেনিংটা চলে আসে।
অবশ্যই। হুম
এটা হলো আপনার কডোমোতে, কডোমো না, এটা হলো আপনার ইয়ে থেকে, এই অ্যাভিনিউ থেকে।
অ্যাভিনোর জন্য।
আর কডোমোটা হলো আপনার বেবিদের স্কিনটা সফট, হ্যাঁ রেগুলার ইউজ করতে হয়।
আচ্ছা, রেগুলার ইউজ করতে পারবেন।
এটা স্কিনটা সফট রাখে এবং স্কিনের ময়শ্চারাইজার বা স্কিনটা আপনার ই রাখে এই অ্যাভিনিউ, এইটা কডোমোটা, এইটাও আপনার স্কিনটা ময়শ্চারাইজার রাখবে, স্কিনটা হোয়াইটেনিং করবে।
হুম, তবে এই প্রোডাক্টগুলো খুব বেশি ভালো আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার অ্যাভিনোর যে প্রোডাক্টগুলো সেগুলো খুবই ভালো এবং একদম সরাসরি বাইরের থেকে আসে। এর তো আসলে দুই নম্বর তো মনে হয় এখনো হয় নাই নাকি?
না না ভাই, দুই নম্বর এখন পাই নাই ভাই, দুই নম্বর বানাইতে কতক্ষণ, কিন্তু ভাই আমরা আল্লাহর মধ্যে এটা ঠিক, যারা ইম্পোর্ট করে তারা ইম্পোর্টার কোনো স্টিকার লাগায় না, এটা লাগাইলে সবচেয়ে বেটার হইতো।
হুম
এটা যারা ইম্পোর্ট করে তারা যদি স্টিকারটি লাগাই দিত তাহলে আরো বেশি বেটার হইতো, কারণ এটা আমরা আরো আরো মনটা ফ্রেশ করে ভাই কিনতে পারতাম, যাতে ভাই প্রোডাক্টটা আপনার স্টিকার আছে।
জি হুম হুম
বা অনেক সময় ভাই দুই নম্বর যারা হ্যারো বিএসটি বা এসে বকর চকর বানাইতে পারে ভাই, কি কম ভাই এখন এখন
আচ্ছা যাই হোক, এখন এটা তো আর অরিজিনাল যেটা দেখাচ্ছেন সেটা তো অরিজিনাল,
ভাই ইনশাআল্লাহ আমি যেটা দেখাইতেছি এগুলো প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
ঠিক আছে। আচ্ছা, প্রথমে এই প্রোডাক্টটা দেখি, এটা কি ভাইয়া?
ভাই এটা হলো আপনার অ্যাভিনিউ টপ টু ওয়াশ, এটা হলো আপনার এটা পাঁচশো বত্রিশ M L Aveeno top to wash, জি পাঁচশো বত্রিশ এম এল।
পাঁচশো বত্রিশ এম এল। আচ্ছা,
এটা হলো আপনার ফ্রান্সের একটা প্রোডাক্ট, জি জি টপ টু ওয়াশ, এটা শ্যাম্পু প্লাস সাবান ভাই, জি বডি ওয়াশ ভাই, এটা শ্যাম্পু প্লাস সাবানের কাজ করে আর কি, এক্সট্রা আপনার সাবান কিনা লাগবে না, শুধু এইটা ব্যবহার করলেই চলবে।
ফ্রান্সের প্রোডাক্ট। আচ্ছা, টপ টু ওয়াশ মানে একদম শ্যাম্পু প্লাস আপনার বডি ওয়াশ যে। আচ্ছা আচ্ছা, শুধু এইটাই।
জি এটা ভাই তিনশো বত্রিশ এম এল ভাই, জি হ্যাঁ এটা অনেক বড় ভাই,
কত এম এল এর এটা ভাইয়া? তিনশো বত্রিশ এম এল এর, অনেক বড় কিন্তু। আচ্ছা, মোটামুটি অনেক দিন যাবে বাচ্চাদের।
যারা নাকি আপনার হ্যাঁ বড়টা লাগে বেবিদের জন্য তাদের জন্য এটা আছে। এরপর আরেকটা আছে আপনার, এটা তিনশো এম এল, এটা হুম এটা টপ টু আসি ভাই।
তিনশো এম এল। এটা কি? এটা কি টপ টু ওয়াশ? আচ্ছা,
এরপরে এটা আছে আপনার এদের top baby lotion, হ্যাঁ এটা হলো আপনার দুশো পঞ্চাশ এম এল।
baby lotion দুইশো পঞ্চাশ এম এল এর বেবি লোশন।
জি এরপরে এই যে একশো এম এল আছে বেবি লোশন, একশো পঞ্চাশ এম এল সরি একশো পঞ্চাশ এম এল, হ্যাঁ এটা বেবি লোশন, এটা মুখের ক্রিম একশো পঞ্চাশ এম এল।
আচ্ছা, একশো এম এল এর, একশো পঞ্চাশ এম এল এর এটা কি বেবি লোশন? হুম,
এরপরে আছে আপনাদের এই যে কোডোমো, কোডোমো লোশন আছে আপনার, এটা হলো একশো আশি এম এল। এরপরে একটা তেল আছে আপনার দুইশো এম এল।
একশো আশি এম এল। হুম,
এরপর একটা টপ টু ওয়াশ আছে আপনার দুইশো এম এল, হুম দুইশো এম এল। মুখের একটা ক্রিম আছে একশো এম এল একটা পাউডার আছে আপনার একশো ষাট।
একশো ষাট এম এল।
জি,
আচ্ছা, এগুলোর কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো দেখলাম সেগুলোর কিন্তু ওজন বলা হলো, কারণ এগুলোর ওজন ভেদে আলাদা আলাদা সাইজের, অনেক সাইজের হয়, তো সেই কারণে আসলে ওজনটা আগে বলে দেওয়া হলো।
অনেক সাইজের হয়।
আর দ্বিতীয়ত হচ্ছে সামনে যেহেতু শীত মৌসুম আসতেছে, আপনাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই প্রয়োজনীয়, ঠিক আছে?
হুম,
যে লোশন বলেন, ক্রিম বলেন, এগুলো বাচ্চাদের বেবিদের জন্য খুবই প্রয়োজনীয়। আচ্ছা, এখন এটার আসলে খুব বেশি বলার কিছু নাই যে এই প্রোডাক্ট কতটুকু ভালো, কিভাবে ব্যবহার করবেন, এই সব কিছুই মোটামুটি সবাই জানে। এখন প্রাইজিংটা একটু জানতে চাচ্ছি।
জান। হ্যাঁ, প্রাইজিংটা হলো আমাদের এই প্রোডাক্টটা, এই যেটা নাকি আপনার এই পাঁচশো বত্রিশ M L top to wash, এটার প্রাইসটা হলো আপনার তিন হাজার ছয়শো টাকা।
হুম, তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা এটা। এটা আপনার আপনি সাড়ে চার হাজার, চার হাজার অনেক জায়গায় সেল করে, তারা নিজেরা স্টিকার লাগায়।
হুম হুম
কিন্তু আমাদের আমাদের যদি কোম্পানি স্টিকার, যারা ইম্পোর্টার তারা স্টিকার লাগায়, তাহলে আমাদের আর ওইভাবে ই করা লাগতো না।
আচ্ছা,
আর এটা তিনশো এম এলটা, তিনশো এম এলটা হলো আপনার একুশশো টাকা।
একুশশো টাকা,
জি। এরপর আপনার এই লোশনটা, যেটা নাকি অ্যাভিনিউ লোশন, এই লোশনটার দাম হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা কোন কান্ট্রি ভাইয়া?
এটা ফ্রান্সের ভাই, ভাই প্রতিটাই ফ্রান্সের আমাদের।
ফ্রান্সের। আচ্ছা, সবগুলোই ফ্রান্সের।
হ্যাঁ, আর এই একশো পঞ্চাশ এম এল ক্রিম, এই লোশনের দাম হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা,
জি। আর এই ক্রিমের দাম হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, এগুলো দিলে তো উজ্জ্বলতাও বাড়বে বাচ্চাদের।
হ্যাঁ ভাই, এগুলা, হ্যাঁ এগুলো যদি আপনার অনেক অনেক বেবির আপনার একটু জন্মগত কালো থাকে, এটা যদি তারা ইউজ করে, তা অনেক সময় আর কি ইউজ করতে হবে, চার থেকে পাঁচ বছর ছয় বছর ইউজ করতে হবে কন্টিনিউ, আস্তে আস্তে তার স্কিনটা একদম হোয়াইটেনিং হয়ে আসবে।
হুম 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 এর কোনো সাইড ইফেক্ট নাই তো ভাইয়া?
না ভাই, এদের কোনো সাইড এফেক্ট নেই, এটা তো আপনার কেমিক্যাল না, যেগুলো নাকি আপনার কেমিক্যাল হয় এটি দ্রুত ফর্সা করে ভাই, এগুলো পাঁচ ছয় সাত বছর ইউজ করা লাগে মানে কি।
হুম হুম বুঝ মানে এগুলো অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের গ্রো হবে আস্তে আস্তে, আস্তে আস্তে এইগুলো পরিচর্যা হবে, তারপরে হয়তো বা একটু কালারের চেঞ্জ হতে পারে, তাই তো?
হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এরপর আমি কডোমোটা বলে দিই। কডোমো আপনার যদি কেউ কম্বো নিতে চায়, হ্যাঁ ক্রিমের প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা বলছে।
ক্রিমের প্রাইসটা কি বলছিলেন ভাইয়া? ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপর আমাদের এই যে প্রোডাক্টটা, এটা হলো আপনার কডোমো। কডোমোর এই লোশনটার দাম হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা।
এই তেলটার দাম হলো আপনার আটশো বিশ টাকা।
আচ্ছা,
এটা পাঁচশো পঞ্চাশ টাকা আপনার বর্তমানে রেট।
বডি টপ টু ওয়াশ
হ্যাঁ, এটা হলো আপনার বারোশো টাকা ক্রিমের দাম।
বারোশো টাকা, ক্রিম
জি। হ্যাঁ, এই পাউডারটার দাম হলো আপনার সাড়ে পাঁচশো টাকা, সাড়ে চারশো, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা,
দেখেন একটা হিসাব করি আপনার, যেভাবে আমরা হিসাব করছি, দেখেন এটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো বিশ টাকা, এটা হলো আপনার সাড়ে পাঁচশো টাকা, এটা বারোশো টাকা, আর এটার দাম হলো আপনার সাড়ে সাড়ে চারশো টাকা বলছিলাম না, হ্যাঁ সাড়ে চারশো টাকা ধরলাম।
হুম হুম হুম
এখানে আপনার আছে তিন হাজার তিন হাজার আটশো টাকা ভাই।
তিন হাজার আটশো টাকা। আচ্ছা,
এখানে আমরা ডিসকাউন্ট দিতেছি আপনার, রাখতেছি মাত্র অনলি বত্রিশশো টাকা, ছয়শো ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
ছয়শো ষাট টাকা ডিসকাউন্ট হচ্ছে।
জি ভাই।
তো এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, এটা হলো আপনার বড়টা, কেউ যদি ছোটগুলো নিতে চায় ছোটগুলো দেওয়া যাবে, ছোটগুলোর দাম আবার একটু কম আসবে, আমরা ওইটা বলে দিতে পারবো, সমস্যা নেই।
বড়টা। হুম হুম আচ্ছা, এই সাইজেরটার হচ্ছে কি প্রাইস এরকম হবে যদি,
এই এই হ্যাঁ, খালি লোশনটা আপনার বড় আর এগুলো সবই ছোট আছে। হ্যাঁ ঠিক আছে, কোডোমোর আর কি, কোডোমোর।
ও আচ্ছা, কোডোমোর জন্য।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো কোডোমোর জন্য এই প্রোডাক্ট প্রাইসিংটা আসলে কম্বো অফারটা চলতেছে, ঠিক আছে। যদি কেউ ছোট সাইজ চায় সেক্ষেত্রে ছোটটারও আপনারা অফার দিতে পারবেন।
হুম হুম জি ভাই।
আর এই পাশে এভিনো যেগুলো আছে এগুলো তো ফিক্সড প্রাইসে, এগুলোর কোনো কম্বো অফার টফার নাই।
হ্যাঁ ভাই, এডি ফিক্সড প্রাইস। না না ভাই, এডি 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 কমবো না, এডি যাই যেমন চায় এমনি দেওয়া যাবে, মিলাই নিলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি ভাইয়া?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। জি ভাই, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, অর্ডার কনফার্ম করার জন্য টাকা দিতে হবে?
না ভাই, আমাদের delivery charge free।
Delivery charge free.
জি ভাই।
আচ্ছা, অর্ডার কনফার্ম করার জন্য টাকা দিতে হবে না, তাহলে আপনারা কেন অর্ডার করবেন না? দ্রুত অর্ডার করে দেন আপনার বাচ্চার জন্য এই প্রোডাক্টগুলো বধুবরণ কসমেটিক্স থেকে। ভাইয়া যদি সরাসরি কেউ আসতে চায় আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের আমাদের সরাসরি যদি কেউ আসতে চায়, আমাদের অ্যাড্রেস হলো ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা, মার্কেটের নাম হাজিসন প্লাজা, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।